বৃন্দার পরচুলাগুলি ইঁদুর তার গর্তের মধ্যে লুকিয়ে ফেললে। তখন সেটা দেখে রাঙা ধরে ফেললো ছদ্মবেশী বৃন্দাকে একলব্য এবং সত্যজিৎ স্যারকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বাইরে থেকে এই অবিনাশ, অবিনাশ দরজা খোল, কিন্তু অবিনাশ কিছুতে দরজা খোলে না, কারণ এই অবিনাশের তো ছদ্মবেশী বৃন্দা, বৃন্দা তার পরচুলাগুলি কিছুতে খুঁজে পাচ্ছে না। তখন কি করবে সে বুঝতে পারছে না, প্রচন্ড ভয় পেতে থাকে। এদিকে রাঙা চিৎকার শুনে দারোয়ান চলে আসে। দারোয়ান বলতে লাগলো কি হয়েছে রে? তখন রাঙা বলতে লাগলো আরে ভিতরে সে অবিনাশ নামের ছেলেটা আছে না, সে কিছুতেই তো উত্তর দিচ্ছে না। তখন বলতে লাগলো তাহলে তো দরজাটা ভাঙতে হয়, ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা দেখতে হয়। এই বলে দরজাটা ভাঙার চেষ্টা করি। অন্যদিকে বৃন্দা তার পরচুলাগুলো ইঁদুরের গর্তে দেখতে পায় আর তখনই পরচুলাগুলি নিয়ে তাড়াতাড়ি করে পরে ফেলে। এদিকে তো রাঙা দারোয়ানকে নিয়ে দরজাটা ভেঙে ফেলে আর দরজা ভাঙার সাথে সাথে ঘরের মধ্যে ঢুকে পড়ে। তখন বৃন্দা অবাক হয়ে তাকিয়ে থাকে। রাঙা তখন রেগে যায় আর বলতে লাগলো তুই ওই এতক্ষণ পর্যন্ত আমরা এইভাবে শব্দ করছি, তুই তো কোনো শব্দই করলি না, তোর কি হয়েছিল বল, এতক্ষণ কোনো উত্তর দিসনি কেন? তখনই এই ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো সে নাকি ঘুমিয়েছিল। রাঙা তখন বলতে লাগলো এ তোর কেমন ঘুম রে, কেমন ঘুম, এতভাবে আমরা চিৎকার করলাম তুই কিছুতে টের পাসনি। এই বলে অনেক বকাবকি করতে থাকে। তখন বৃন্দা বারবার করে রাঙাকে বোঝানোর চেষ্টা করে সে ঘুমিয়েছিল। আর এদিকে ছদ্মবেশী সেই অবিনাশ হলো বৃন্দা, তাকে দেখেই কিন্তু রাঙার বারবার সন্দেহ হতে থাকে। রাঙা তখন বলতে লাগলো আমার কেন বারবার এই ছেলেটাকে দেখে সন্দেহ হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, না এই ছেলেটার উপর আমার নজর রাখতে হবে, ও কোথায় যায় কি করে সবটা আমাকে খোঁজ দেখতে হবে। এই ছেলেটা হঠাৎ করে নতুন আসলো আর ওর ব্যবহার দেখে না আমার কেমন একটা সন্দেহ মনে হচ্ছে। অন্যদিকে ছদ্মবেশী বৃন্দা ভাবতে থাকে কি রাঙা কি ভেবেছিলে আমাকে ধরে ফেলবে, সেটা তো করতে পারেনি, কারণ তখন কেমন করে চুলগুলি খুঁজে পেয়েছে সেটা সে বারবার মনে মনে ভাবতে থাকে। আর এদিকে সত্যজিৎ স্যারকে ফোন করতে থাকে রাঙা। রাঙা সত্যজিৎ স্যারকে ফোন করে সমস্ত কথাগুলি বলে দেয় যে অবিনাশ নামে তার ছেলেটাকে বড্ড সন্দেহ হচ্ছে। অন্যদিকে দেখা যায় সভ্যকে বাড়ির সবাই বকাবকি শুরু করতে থাকে কেন সোশ্যাল মিডিয়াতে এমন ভিডিও দিয়েছে। তখন সভ্য বলে যে রাঙার কথা সে দিয়েছে, রাঙা বলেছিল নাকি এই টাকার লোভ দেখালে নাকি বৃন্দা বাড়ি চলে আসবে, সে বৃন্দাকে খুঁজে পাওয়ার জন্য এই কাজটা করছে। তখনই একলব্যের মা বলতে লাগলো রাঙা রাঙা এমন একটা কাজ করলো। তখন একলব্য বলতে লাগলো রাঙার মাথায় এমন বুদ্ধি আসে কোথা থেকে সেটাই তো বুঝতে পারছি না। একলব্যর কথা শুনে সভ্য তখন বলতে লাগলো রাঙা তো আইডিয়াটা খারাপ দেয়নি, তবে সত্যি সত্যি তো বৃন্দার টাকার লোভ আছে, বৃন্দা যদি সত্যি টাকার লোভে চলে আসে, এ কথাগুলি বলতে থাকে। তখন একলব্যের মা মাথায় হাত দিয়ে ফেলে আর বলতে লাগলো রাঙ্গাটা যে কেন এমন হলো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে তোমরা সবাই যার যার ঘরে চলে যাও। সভ্য তখন বলতে লাগলো আমার না ভুল হয়ে গেছে, আমি বাড়ির কাউকে জানাইনি, ঠিক আছে আকু তোকে না আমি বলছি, আর কোনোদিন কিছু করার আগে আমি অন্ততপক্ষে তোকে বলবো। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই এমন করে বলতে না, ঠিক আছে তুই রাঙার কথা শুনে কাজটা করেছিস। তখন সভ্য বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি যাই। এই বলে সভ্য যখনই ঘরে যেতে যায় তখন হঠাৎ করে বৃন্দার মা চলে আসে আর এসে বলতে লাগলো, সভ্য সভ্য তুমি কোথায়? তখন কৃষ্ণা বলতে লাগলো, কেন? বৃন্দার মা তখন বলতে লাগলো, আমি এসেছি দশ লাখ টাকা যে প্রিস্ট করে রেখেছে আমার মেয়ের নামে, আমি তার কাগজপত্রগুলি দেখতে চাই, দেখাও সভ্য দেখাও। এ কথা বলতেই তখনই সেখানে চলে আসে একলব্য আর বলতে লাগলো, কেন দেখাতে যাবে ও, ও কেন দেখাতে যাবে? তখন কৃষ্ণা বলতে লাগলো, কেন সোশ্যাল মিডিয়া ভিডিওটা দেখার সাথে সাথে কি বাড়িতে চলে আসতে হলো? তখন বলতে লাগলো, হ্যাঁ আমার মেয়ের নামে যে ফিস ডিউটিটা আছে তার কাগজপত্র আমি দেখতে চাই। আর তখনই একলব্য বলতে লাগলো, কেন আপনার সাথে কি তাহলে আপনার মেয়ে যোগাযোগ আছে? নিশ্চয় আপনার মেয়ে এটা দেখে আপনাকে পাঠিয়েছে। তখন ভয় পেয়ে যায় সেই বৃন্দার মা আর তখন বলতে লাগলো, সত্যিই তো বৃন্দা আমাকে পাঠিয়েছে। মনে মনে ভাবতে থাকে বৃন্দা তার মাকে গিয়ে বলতে লাগলো, সোশ্যাল মিডিয়ায় নাকি এই সভ্য দশ লাখ টাকা ফিস ডিপোজিটের কথা বলেছে আর সেটা কাগজপত্র দেখে আসার জন্য। এই কথাটা শুনে কিন্তু বৃন্দা ওই বাড়িতে চলে এসেছে আর সেটা ভাবতে থাকে আর ভয় পেতে থাকে। তখন একলব্য বলতে লাগলো, শুনুন আপনার সাথে যে আপনার মেয়ের যোগাযোগ আছে সেটা কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি, না হলে আপনি সকাল সকাল এ বাড়িতে কেন চলে এসেছেন, বলুন, স্বীকার করুন। এই কথাগুলি যখন জিজ্ঞেস করতে থাকে তখন বৃন্দার মা কথা ঘুরিয়ে বলতে লাগলো, না আমার মেয়ে কোথায় আছে আমি জানি না। তখনই একলব্যের বাবা রেগে যায় আর বলতে লাগলো, শুনুন আপনার মেয়ে যে কাজটা করেছে না, আপনার মেয়েকে পুলিশে দেওয়া দরকার ছিল, আমি আমি পুলিশে দিইনি, এটাই আমার বড় ভুল। কোথায় আপনি এসে আমাদের কাছে ক্ষমা চাইবেন আর এখন আপনি এসেছেন আমাদের ছেলেকে শাসানোর জন্য। ঠিক আছে আমিও দেখে নেব আপনি কত দূর করতে পারেন। এই কথা বলতে তখন রাঙ্গা চলে আসে আর রাঙ্গা এসে বলতে লাগলো, কি মাসিমা আর সত্যি করে বলুন তো আপনার সাথে বড় বৌদিদিটার কোনো যোগাযোগ নেই? নিশ্চয় বড় বৌদি দিদি আপনাকে পাঠিয়েছে। তখনই বৃন্দার মা বলতে লাগলো, এই এই তুমি এসব কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার মেয়ে কোথাও ঘাপটি মেরে লুকিয়ে আছে আর আপনার মেয়ে এখন চালাকি করে আপনাকে এই বাড়িতে পাঠিয়েছে সমস্ত টাকা পয়সাগুলি দেখার জন্য। এই কথা বলতে বৃন্দার মা তখন বলতে লাগলো, ও তুমি সেই মেয়ে জঙ্গল থেকে যাকে নিয়ে এসেছে, তোমার জন্য আজকে আমার মেয়েটার এমন পরিণতি হয়েছে, আমি তোমাকে ছাড়বো না। এই কথা বলতে তখনই বৃন্দার মাকে রাঙা বলে উঠে, ঠিক আছে আপনারা কতদূর করতে পারেন আমিও দেখে নেব, আর আপনাকে আমিও একটা কথা বলে রাখি, আপনি বড় বৌদিটাকে যেখানে লুকিয়ে রাখুন না কেন আমি খুঁজে বের করব। আমি খুঁজে তারপর আপনাদের মুখোশ আমি সবার সামনে খুলে দিয়ে পুলিশে দেব। এই কথা বলতে তখন বৃন্দার মা ভয় পেয়ে যায় আর বৃন্দার মা বলতে লাগলো, সত্যি যদি রাঙা এবার খুঁজে বের করে তাহলে কি হবে? বৃন্দার মা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি, পরে আবার আসবো।
এই বলে বেরিয়ে যায়। বেরিয়ে সাথে সাথে তখন বৃন্দাকে ফোন করে, ফোন করে বৃন্দাকে বলতে থাকে, এই বৃন্দা, আমার মনে হচ্ছে তুই ভুল করছিস, ওদের পাশে টাকা পয়সা কিছুই নেই, কিন্তু তোকে বলছি তুই ফিরে চলে আয়, না হলে না অনেক বড় সমস্যা হতে পারে। ওরা যদি একবার তোকে খুঁজে পায় না তাহলে অনেক বড় রিস্ক হয়ে যেতে পারে। এ কথা শোনার সাথে সাথে তখন বৃন্দা বলতে লাগলো, না মা, কোনো রিস্ক হবে না, কোনো রিস্ক হবে না, তুমি এ নিয়ে একদম ভাবো না। কোনো একটা কিছু বড় জিনিস পেতে হলে আমাদেরকে না একটু রিস্ক নিতে হয়। তোমাকে একটা কথা বলি, তুমি সিম কার্ডটা ফেলে দাও, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখবে সবটা ব্যবস্থা করব। তখন বৃন্দার মা বলতে লাগলো, কি জানি আমি বুঝতে পারছি না, আমার না মনে হচ্ছে অনেক বড় একটা রিস্ক নিয়ে নিচ্ছিস তুই, তাই তোকে আমি আবারও সাবধান করছি। শুন, তুই যা করার কিন্তু সাবধানে করবি, তোকে আমি বারবার বলে দিচ্ছি। তখন বৃন্দা বলতে লাগলো, ঠিক আছে, কোনো রিস্ক হবে না। এদিকে রাঙার সন্দেহ হয় বৃন্দার মাকে দেখে আর বলতে লাগলো, আমার মনে হচ্ছে মাসিমার সাথে কিছু একটা যোগাযোগ আছে বৃন্দার বড় দিদি, আর ওকে আমাকে খুঁজে বের করতে হবে। তারপরে কিন্তু একাডেমিতে চলে যায় আবারও রাঙা, আর সেখানে গিয়ে হঠাৎ করে সে সেই পরচুলাগুলি দেখতে পায়, আর সেগুলি দেখে সে বলতে লাগলো, এই পরচুলাগুলি কোথা থেকে আসলো? তখনই সত্যজিৎ স্যারকে ফোন করে আর বলে লাগলো, সত্যজিৎ স্যার, তুই একবার একাডেমিতে আসতে পারবি? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কেন রে, কি হয়েছে? এদিকে একলব্যকে বল উঠে যেন একবার হলেও সে যেন একাডেমিতে আসে। একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি আসছি রাঙা। তারপর ওরা যখন যায় তখন ওদেরকে পরচুলাগুলি দেখাতে থাকে আর বলতে লাগলো, দেখ, আমি কিন্তু এইভাবে চুল আমি দেখেছিলাম অবিনাশের মাথায়, আমাদেরকে একবার অবিনাশের ঘরে গিয়ে দেখতে হবে সত্যি কি অবিনাশের মাথায় চুলগুলি আছে না চুল নেই, সেটা আমাদেরকে দেখতে হবে। তখনই এই কথা শোনার সাথে সাথে সত্যজিৎ বাবু বলতে লাগলো, এটা একটা বড় রিস্ক হয়ে যাচ্ছে না? রাঙা তখন বলতে লাগলো, না, কোনো রিস্ক হচ্ছে না, আমি বলছি সত্যজিৎ স্যার, চল আমরা একবার সেই অবিনাশের ঘরে গিয়ে দেখি তো। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে চলো তাহলে আমরা গিয়ে একবার দেখি সত্যি সত্যি কি সেখানে চুলগুলি আছে না চুলগুলি নেই। তখনই সত্যজিৎ বাবু একলব্যকে সাথে নিয়ে চলে যায় সেই ছদ্মবেশী বৃন্দার ঘরে, অর্থাৎ অবিনাশের ঘরে, আর সেখানে গিয়ে দেখতে পায় চুলগুলি নেই। এদিকে চুলগুলি বারবার করে খুঁজতে থাকে বৃন্দা, আর তখনই ওরা চলে আসলো, ওদেরকে দেখে ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তোরা তোরা এখানে? তখনই একথা শুনে রাঙা বলতে লাগলো, কিরে বড় বৌদিদি, আমি জানতাম তুই কোথাও ঘাপটি মেরে বসে আছিস, তুই এখানে ঘাপটি মেরে বসে আছিস? ও ইঁদুর তো তাহলে ভালো কাজ করেছে, ইঁদুরের প্ল্যানে তো আমরা তোকে ধরতে পেরেছি। আমার ওই দিন তোর মাকে দেখে সন্দেহ হয়েছিল তোর মার সাথে তোর কোনো যোগাযোগ আছে, তবে তুই কোথায় আছিস সেটা আমি বুঝতে পারিনি, আজকে ইঁদুরের জন্য তোকে খুঁজে পেয়েছি। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি ইঁদুরের প্ল্যানে সে চুলগুলির মাধ্যমে যদি খুঁজে পায় বৃন্দাকে, তোমাদের কেমন লাগবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আর পরবর্তী আপডেট দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে।